আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ওষুধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ওষুধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী ওষুধটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হলো maxrin capsule. Maxrin ক্যাপসুলটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। maxrin ক্যাপসুলটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে tamsulosin hydrochloride, যেখানে tamsulosin hydrochloride রয়েছে 0.4 মিলিগ্রাম। আর এই ক্যাপসুলটির প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। maxrin ক্যাপসুলটি মূলত মূত্রতন্ত্রের বিনাইন প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধিজনিত সমস্যা বা বিপিএইচ রোগের চিকিৎসা এবং নিয়ন্ত্রণে ব্যবহার হয়ে থাকে। অর্থাৎ মূত্রনালীর অস্বাভাবিকতার কিছু উপসর্গ, যেমন মূত্রথলি থেকে মূত্র অপসারণে প্রতিবন্ধকতা, অসম্পূর্ণ মূত্রত্যাগ, মূত্রত্যাগের অপারগতা ইত্যাদির ক্ষেত্রে এই ঔষধটি একজন চিকিৎসক ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। tamsulosin মূত্রথলির পেশিকে শিথিল করে এবং প্রস্রাবের গতিকে বাড়িয়ে দেয়, ফলে প্রস্রাবের বিভিন্ন অস্বস্তিকর লক্ষণগুলি দূর হয়ে যায়। অর্থাৎ যাদের মূত্রত্যাগ করতে যন্ত্রণা বা জ্বালাপোড়া হয়, প্রস্রাবের গতি বা বেগ কমে গেছে, থেমে থেমে প্রস্রাব হয়, সম্পূর্ণরূপে প্রস্রাব ক্লিয়ার বা পরিষ্কার হয় না, ফোঁটা ফোঁটা প্রস্রাব বের হয়, প্রস্রাবের বেগ ধরে রাখতে পারে না, অথবা প্রস্রাবের বেগ আসলেও প্রস্রাব ক্লিয়ার হয় না, রাতে ঘুমের মধ্যে প্রস্রাবের চাপ এলেও প্রস্রাব ক্লিয়ার হতে চায় না, প্রস্রাবের সময় ব্যথা অনুভব হয়, এমন সব সমস্যায় একজন চিকিৎসক maxrin ক্যাপসুলটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন। এই ক্যাপসুলটি নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রেই ব্যবহার হয়ে থাকে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই ক্যাপসুলটি সেবনের নিয়ম হচ্ছে প্রতিদিন রাতে একটি করে 2 থেকে 3 মাস পর্যন্ত খেতে হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে রোগের ধরন, তীব্রতা ও রোগের পরিস্থিতি বিবেচনা করে একজন চিকিৎসক সেবনবিধি পরিবর্তন করতে পারেন। সেবনের সময় ক্যাপসুলটি ভেঙে বা চিবিয়ে খাওয়া উচিত নয়। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই ঔষধ ব্যবহার করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে maxrin capsule ব্যবহারে মাথা ব্যথা, ঝিমুনি ভাব, অস্থিরতা, প্রেশার কমে যাওয়া, কারো কারো ক্ষেত্রে বুক ধড়ফড় করা ইত্যাদি উপসর্গ দেখা দিতে পারে।
tamsulosin এর প্রতি যারা অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। প্রতিটি maxrin ক্যাপসুলের বর্তমান মূল্য 12 টাকা মাত্র। যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। সকল ঔষধ শিশুদের নাগালের বাহিরে রাখুন। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলি রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।